নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো পাকা আম দিয়ে ঘরে বসে কিভাবে সুস্বাদু পুডিং বানানো যায়। বন্ধুরা, এখানে পুডিং বানানোর জন্য আমি মাঝারি সাইজের দুটো পাকা আম নিয়েছি। আমি আম দুটো প্রথমে খোসা ছাড়িয়ে নেব। আমগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এখন আমি আমটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন আমি আমটা ভালো করে ছেঁকে নেব যাতে কোনো আঁশ না থাকে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যেহেতু আমার আমটা মিষ্টি তাই অল্প পরিমাণে চিনি দেব আমি। আর দিয়ে দেব agar agar powder. Agar agar powder আমি 1 চামচ পর্যন্ত ব্যবহার করব। পুডিং বানানোর জন্য প্রথমে আমি চুলাটা ধরে দিলাম। এখন আমি উনানে কড়াইটা বসিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আমটা কড়াইতে দিয়ে গরম করব। এখন আমার আমটা ফুটানো হয়ে গেছে। আমি আমটা নামিয়ে নেব। আমি আমটা 2 মিনিট জাল করে নিয়েছি, বেশি জাল করার প্রয়োজন নেই। এখন আমি আমটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দেবো। তারপর আবার 1 ঘন্টা পরে আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা, 1 ঘন্টা পর আবার চলে আসছি পুডিং বানাইতে। এখন আমি আমের জেলিটা কেটে নেব। বন্ধুরা, দুধটা জাল করার জন্য কড়াই চাপাই দেব। এখানে আমি 250 মিলি দুধ নিয়েছি, খাঁটি গরু দুধ। দুধে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব, 2 চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দেব। এবার আমি দুধটা কড়াই গরম হয়ে গেছে, দুধটা জ্বালাই নেব। আমার দুধটা জাল করা হয়ে গেছে, এখন আমি দুধটা নামাই নেব। বন্ধুরা, এখন এটা ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো রাখবো। 2 ঘন্টা পরে আবার আপনাদের সামনে আসবো। বন্ধুরা, 2 ঘন্টা পর চলে আসলাম। আমার পুডিং এখন সম্পূর্ণ রেডি। আমি এটা এখন প্লেটে সার্ভ করব। পুডিংটা চারপাশ থেকে সুন্দর করে কেটে নেব। ভাই, পুডিং খেয়ে টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
বন্ধুরা, এভাবে আপনারাও বাড়িতে পাকা আম দিয়ে পুডিং বানায় খাবেন, দেখবেন খুব সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।